আফটার শুটিং ও আমাকে হ্যারাস করেছিল সেক্সুয়ালি, আমাকে যৌন হেনস্থা করেছিল, অনেকবার ক্ষমা চেয়েছিল আমার কাছে। না তখন দেখো আমি কোনো রকম কোনো স্টেপ নিতে পারিনি, কারণ আমিও খুব নেশাতে ছিলাম এবং সেইখানে রীতিমতো আমার ফায়দা উঠিয়েছে বলতে গেলেও। এবং আমি তারপরে সেই সময় একটু ভয়ই পেয়ে গেছিলাম কোনো রকমভাবে, যে মানে ওর যেহেতু অনেক রকম চেনা জানা আছে যে আমার কি হবে না, আমি বলবো না বলবো। তো একে একে যখন সত্যিগুলো বেরোচ্ছে, কারণ লোকে হয়তো আমার কথা বিশ্বাস করতো না, কারণ ওর একটা so called television artist good image ছিল। তো সেই গুড ইমেজে দেখো আমাকে কেউ তো তেমন সিরিয়াসলি নেয় না, কারণ আমি মজার মতো ভিডিও করি। তো আমি যদি বলতাম সবাই আমাকে মিথ্যেবাদী বলতো। বাট এখন যেমন ওর একটা রিউমার, যেটা আমি সত্য কিনা জানি না, যে একটা বা শিশু শিল্পীকে হেনস্থা করেছে, সেটা শুধু ও শিশু শিল্পীকে নয়, হ্যাঁ সেটা আমি জানি না, আমি মন্তব্য করবো না, কিন্তু ও আমাকেও হ্যারাস করেছিল, পুরো আধ ঘন্টা ধরে রীতিমতো অত্যাচার করেছে, মানে সেক্সুয়ালি হ্যারাস।
অভিযোগ অর্ক গাঙ্গুলি এনেছেন।
তো এই ঘটনাটা আমি আজকে বললাম, আশা করি এরপরে আমি আইনি পদক্ষেপও নিতে বাধ্য হব, কারণ যেহেতু সত্যতাটা বেরোচ্ছে। আমিও তাহলে মানে আমি ভেবেছিলাম হয়তো আমার সাথে করেছে, কিন্তু যেখানে শুনতে পাচ্ছি অন্য লোকেদের সাথেও এই ঘটনাটা ঘটেছে, তো এটা তো অ্যাকসেপ্টেবল নয় না সায়কের জন্য, তো আমি এটার প্রতিবাদ নেব। কারণ হচ্ছে আমি ওকে নিয়ে ট্রোল করেছি, তাই জন্য ও, তোমরা সবাই হয়তো অনেকে দেখেছো বা ভিডিও করেছো, ও যেটা করেছে আমি সেটা সমর্থন করিনি। তো ও এতদিন আমার ভালো বন্ধু ছিল, বন্ধু বলবো না, আমাদের সাথে অনেক ঝগড়াঝাটিও হয়েছে, বাট কোথাও না কোথাও অনেক কিছু ঘটেছিল। তো আমি সেই জন্য একটা রোস্টিং ভিডিও করেছি, কারণ আমি সমর্থন করিনি। তো সেইটা নিয়েও ব্লক করে দিয়েছে। এর আগেও একবার ব্লক করেছিল আমাকে, মানে আমি ব্লক করেছিলাম, এটা দ্বিতীয়বার ব্লক করেছে। তো সেটা আজকে সকালেই দেখছি ডিপিটা আর দেখতে পাচ্ছি না। আগের বার আমি ব্লক করেছিলাম, এবার ও ব্লক করেছে।
তো হ্যাঁ বল।
আচ্ছা, হ্যাঁ বল। আহ,
সেটা কিসের জন্য কি জানো?
ওই তো
না, এটা প্রথমবার যে ব্লকটা করেছিল সেটা খুবই পার্সোনাল রিজন, আমি এখন অবধি কোথাও বলিনি। তো the thing is হচ্ছে, যেহেতু তোমরা আছো আমি আজকে সত্যিটা বলেই দিতে চাইছি। সেটা হচ্ছে আমি আজ থেকে তিন চার বছর আগে ওর বাড়িতে গেছিলাম শুটিং করতে একটা ভিডিও আমার। তো আফটার শুটিং ও আমাকে হ্যারাস করেছিল সেক্সুয়ালি, আমাকে যৌন হেনস্থা করেছিল। তো সেইটার পরে আমি ব্লক করে দিয়েছিলাম। এই ঘটনা আমি কখনো বলিনি, আমি হয়তো লাইভেও আসতে পারতাম এই ঘটনা নিয়ে, কিন্তু কখনো আমি স্বীকার করিনি এই ঘটনাটা। কারণ হচ্ছে আমি ভেবেছিলাম না হয়তো ও নেশা করে ভুল করে ফেলেছে, কিন্তু তারপরে জব সব সত্যিগুলো যখন বাইরে এসে আমার মনে হলো যে বলে দেওয়াটা দরকার, এবং আজকে আমি তাই বলে দিচ্ছি। সেই ট্রমাটিক দিনটার কথা আমি এখনও মানে আমাকে হন্ট করে, তো সেই জন্য আমি কি বলবো আর, মানে তো আবার চেয়ে তারপরে হয়তো অনেকবার ক্ষমা চেয়েছিল আমার কাছে, এখন আবার আমাকে মানে ব্লক করে দিয়েছে, যেহেতু আমি আবার ওকে নিয়ে মজা করেছিলাম।
আচ্ছা, রিসেন্ট, হ্যাঁ।
তুমি সেই ঘটনার পর মানে কোনো স্টেপ নেওয়ার কথা ভাবোনি?
না তখন দেখো আমি কোনো রকম কোনো স্টেপ নিতে পারিনি, কারণ আমিও খুব নেশাতে ছিলাম এবং সেইখানে রীতিমতো আমার ফায়দা উঠিয়েছে বলতে গেলেও। এবং আমি তারপরে সেই সময় একটু ভয়ই পেয়ে গেছিলাম কোনো রকমভাবে, যে মানে ওর যেহেতু অনেক রকম চেনা জানা আছে যে আমার কি হবে না, আমি বলবো না বলবো। তো একে একে যখন সত্যিগুলো বেরোচ্ছে, কারণ লোকে হয়তো আমার কথা বিশ্বাস করতো না, কারণ ওর একটা so called television artist good image ছিল। তো সেই গুড ইমেজে দেখো আমাকে কেউ তো তেমন সিরিয়াসলি নেয় না, কারণ আমি মজার মতো ভিডিও করি। তো আমি যদি বলতাম সবাই আমাকে মিথ্যেবাদী বলতো। বাট এখন যেমন ওর একটা রিউমার, যেটা আমি সত্য কিনা জানি না, যে একটা বা শিশু শিল্পীকে হেনস্থা করেছে, সেটা শুধু ও শিশু শিল্পীকে নয়, হ্যাঁ, সেটা আমি জানি না, আমি মন্তব্য করবো না, কিন্তু আমাকেও হ্যারাস করেছিল, পুরো আধ ঘন্টা ধরে রীতিমতো অত্যাচার করেছে, মানে সেক্সুয়ালি হ্যারাসড।
অভিযোগ অর্ক
তো এই ঘটনাটা আমি আজকে বললাম, আশা করি এরপরে আমি আইনি পদক্ষেপও নিতে বাধ্য হব, কারণ যেহেতু সত্যতাটা বেরোচ্ছে। আমিও তাহলে মানে আমি ভেবেছিলাম হয়তো আমার সাথে করেছে, কিন্তু যেখানে শুনতে পাচ্ছি অন্য লোকেদের সাথেও এই ঘটনাটা ঘটেছে, তো এটা তো অ্যাকসেপ্টেবল নয় না সায়কের জন্য, তো আমি এটার প্রতিবাদ নেব।
আচ্ছা, এটা তাও ক- মানে কতদিন আগের কথা বলছো?
আমি ওর সাথে একটা ভিডিও করতে গেছিলাম, আমাদের ভাই বোনের একটা ভিডিও আছে, দু হাজার বাইশ সালের কথা বলছি আমি।